একাই একটি দুর্গ, এপ্রিল উনিশশো একাত্তর। পাকিস্তানি হানাদার বাহিনী এগিয়ে আসছে ব্রাহ্মণবাড়িয়ার দিকে। তাদের ঠেকানোর জন্য লড়াই করছে মুক্তিযোদ্ধারা। তারা অবস্থান নিয়েছে দরুইন গ্রামে। দলে মাত্র দশজন সৈন্য, আর তার অধিনায়ক হচ্ছেন সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল। সাতই মার্চ ভাষণ দেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওই ভাষণে তিনি স্বাধীনতা সংগ্রামের ডাক দেন। মোস্তফা কামাল তখন চব্বিশ বছরের সাহসী যুবক। বঙ্গবন্ধুর ভাষণ শুনে তার বুক ফুলে ওঠে, মুক্তির স্বপ্নে উজ্জ্বল হয়ে ওঠে তার চোখ। ষোলোই এপ্রিল উনিশশো একাত্তর মোস্তফা কামাল পাকিস্তানি বাহিনীর খবর পেলেন। তারা কুমিল্লার আখাউড়া রেল লাইন ধরে এগিয়ে আসছে। তারা চাইছে মুক্তিবাহিনীকে ধ্বংস করে ব্রাহ্মণবাড়িয়া দখল করতে। সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর ভোর থেকেই পাকিস্তানি বাহিনী মুক্তিযোদ্ধাদের উপর গোলাবর্ষণ শুরু করল। মোস্তফা কামাল ভাবতে লাগলেন, এত কম শক্তি নিয়ে ওদের মোকাবেলা করা যাবে না। তিনি খবর পাঠালেন জরুরি সেনা সহায়তার জন্য, কিন্তু বাড়তি সেনা এলো না। এমনকি দুদিন ধরে নিয়মিত খাবারের সরবরাহও বন্ধ। চিন্তায় অস্থির হয়ে উঠলেন মোস্তফা কামাল। সকলে মিলে আত্মরক্ষা করলেন পরীক্ষার মধ্যে। দুপুরের দিকে বাড়তি কয়েকজন সেনা দরুইনে এসে পৌঁছল, সেই সঙ্গে খাবারও এলো। তারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। পাকিস্তানি ঘাঁটি থেকে গোলাবর্ষণও হলো বন্ধ। আঠারোই এপ্রিল উনিশশো একাত্তর সকালবেলা সারা আকাশ কালো মেঘে ছেয়ে গেল। ঈশান কোণ থেকে আসতে লাগলো বৃষ্টি ভেজা শীতল বাতাস। মুক্তিযোদ্ধারা ভাবলেন বৃষ্টি এলে দুশ্মনদের হামলা থেকে কিছুটা রেহাই মিলবে। সারা সকাল নির্বিঘ্নে কাটল। পাকিস্তানি বাহিনীর তরফ থেকে কোনো রকম গোলাবর্ষণ হলো না, কেবল কয়েকটা হেলিকপ্টার উড়ে গেল। সকাল এগারোটা শুরু হলো প্রচণ্ড বৃষ্টি, আর সেই সঙ্গে শত্রুর গোলাবর্ষণ। তারই আড়াল নিয়ে এগিয়ে আসতে লাগলো পাকিস্তানি বাহিনী। বেলা বারোটা আক্রমণ হলো আরও তীব্র। মুক্তিযোদ্ধাদের পাল্টা গুলি তার সামনে কিছুই না। হঠাৎ একটা গুলি এসে বিঁধল এক মুক্তিযোদ্ধার বুকে। তিনি মেশিন গান চালাচ্ছিলেন। সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল মেশিন গান। মোস্তফা কামাল পাশেই ছিলেন। তিনি মুহূর্ত দেরি না করে চালাতে লাগলেন মেশিন গান। পাকিস্তানি সৈন্যরা সংখ্যায় অনেক, সঙ্গে ভারী অস্ত্রশস্ত্র। তারা দক্ষিণ, পশ্চিম ও উত্তর দিক থেকে এগিয়ে আসছে। মুক্তিযোদ্ধারা সংখ্যায় কম, ভারী অস্ত্রশস্ত্র তাদের তেমন নেই, বেশিরভাগই হালকা অস্ত্র। তাদের সামনে কেবল দুটি পথ খোলা, হয় সামনাসামনি যুদ্ধ, না হয় পূব দিক দিয়ে পিছু হটতে হবে, তাহলেই নিরাপদ আশ্রয়ে চলে যাওয়া যাবে। কিন্তু পিছু হটতে চাইলেও কিছুটা সময় দরকার। ততক্ষণ অবিরাম গুলি চালিয়ে ঠেকিয়ে রাখতে হবে দুশ্মনদের। এ দায়িত্ব কে নেবে? আরও একজন ঢলে পড়ল শত্রুর গুলিতে। মোস্তফা কামাল পরীক্ষার মধ্যে সোজা হয়ে দাঁড়িয়ে চালাতে লাগলেন গুলি, উত্তরে, দক্ষিণে, পশ্চিমে। নয় জন মুক্তিযোদ্ধা এর মধ্যেই নিহত হয়েছেন, কয়েকজন কম বেশি আহত। পিছু না হটলে সবার মৃত্যু অবধারিত।
মোস্তফা কামাল দৃঢ়তার সঙ্গে সবাইকে সরে যেতে বললেন। তিনি একা গুলি চালিয়ে যাবেন। কিন্তু সাথীরা মোস্তফাকে একা ফেলে রেখে যেতে রাজি নন। মোস্তফা জোর দিয়ে বললেন, আপনাদের পিছু হটতেই হবে, তা না হলে দুশ্মনরা সবাইকে শেষ করে দেবে। তিনি আবার আদেশ দিলেন, সময় নষ্ট করবেন না, সবাই দ্রুত সরে যান। শেষ পর্যন্ত মোস্তফা কামালকে রেখে বাকিরা খুব সাবধানে পিছু হটলেন। অনবরত গুলি চালিয়ে যাচ্ছেন মোস্তফা কামাল। তার গুলির তোড়ে শত্রুরা এগুতে পারছে না। তিনি একাই যেন মুক্তিবাহিনীর একটা দুর্গ। একসময় গুলি শেষ হয়ে গেল। হঠাৎ একটা গোলা এসে পড়ল পরিখার মধ্যে। শত্রুর গোলার আঘাতে তার শরীর ঝাঁঝরা হয়ে গেল। তিনি মৃত্যুবরণ করলেন। কিন্তু তার বিনিময়ে রক্ষা পেল সাথী মুক্তিযোদ্ধাদের মূল্যবান জীবন। দরুইনের মাটিতে সমাহিত হয়ে আছে মোস্তফা কামালের ক্ষতবিক্ষত দেহ। তার মনোবল ও আত্মদানের কথা দেশবাসী কোনোদিন ভুলবে না। মোস্তফা কামাল আমাদের গর্ব, তিনি আমাদের গৌরব, তিনি আমাদের অকুতোভয় বীর। এজন্যে Bangladesh সরকার তাকে সর্বোচ্চ বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করেন। শব্দের অর্থ জেনে নেই, বাক্যগুলো পড়ি। অধিনায়ক, দলপতি বা দলনেতা। অধিনায়ক লড়াই চালিয়ে যেতে বললেন। পরিখা, শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য মাটির মধ্যে তৈরি গর্ত। সৈন্যরা পরিখার ভেতর থেকে গুলি ছুটছে। স্বস্তি, চিন্তা থেকে মুক্তি। বিপদ কেটে যাওয়ায় সবাই স্বস্তি পেল।
জীবন বাঁচাতে মোস্তফা কামাল সবাইকে সরে যাওয়ার সিদ্ধান্ত দিলেন। একাই একটি দুর্গ কাকে বোঝানো হয়েছে? কেন? সিপাহী মোহাম্মদ মোস্তফা কামালকে একাই একটি দুর্গ বোঝানো হয়েছে। শত্রু সেনাদের প্রবেশ দুঃসাধ্য এমন স্থানকে দুর্গ বলে। সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল বুকে অসীম সাহস নিয়ে এমনই একটি দুর্গের দায়িত্ব একাই পালন করেন। পরাজয় নিশ্চিত জেনে তিনি শত্রুবাহিনীর সাথে একা লড়ে সহযোদ্ধাদের নিরাপদ আশ্রয়ে চলে যেতে সহায়তা করেন। তাই তাকে একাই একটা দুর্গ বলা হয়েছে।